এই যে আজকে যার জন্মদিনে এখানে আসা, লাবণ্য, মানে আমার ডাক নাম হচ্ছে লেবু, সেই লেবুর জন্মদিনেই আসা আমাদের। কথা দিলাম আগামী দিনে বর্ধমানে আসবো, আপনাদের সঙ্গে শুধু দেখা করার জন্যই আসবো। গুড মর্নিং, আর একটা নতুন দিন আর একটা নতুন ভিডিওতে স্বাগত আপনাদের। আজকে ভিডিওটা কিন্তু বাড়ি থেকে শুরু হচ্ছে না, আজকে ভিডিওটা শুরু হচ্ছে একেবারে সকাল সকাল হাওড়া স্টেশন থেকে। আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আর আজকে পুরো ফ্যামিলি নিয়ে সদল বলে যাচ্ছি। কোথায় যাচ্ছি দাদা আমরা? বর্ধমান। বর্ধমান যাচ্ছি। কেন যাচ্ছি? আমার বড় পিসির ছেলের মেয়ের পাঁচ বছরের জন্মদিন, তো সেই তো সেই কারণেই আমরা যাচ্ছি এখন বর্ধমান। সকালবেলা আটটা বাজছে, ঠান্ডাটা কিন্তু এখন কম, আর হাওড়া স্টেশন ততটাই ব্যস্ত। এই যে আজকে সঙ্গে আছে মাম্পি বুড়ি, সঙ্গে আছে মা, আম্মি যান, আর ওইদিকে রয়েছে বাপি আর দাদা। আরো প্রচুর জন আসছে, মাসি, কাকা, পিসিমণি, সবাইকে দেখাবো আজকে। বাট এখন টিকিটটা কাটুক, ট্রেন আছে আটটা পঁচিশে। তো তোমাদের মা বেটার কি সমস্যা আছে?
লোকাল ট্রেনে অনেকক্ষণ বসে যেতে ব্যথা করে পায়ে।
তোর কি সমস্যা আছে?
ব্যাপার তো বিএমডব্লিউ ছাড়া হয় না, চলে না তো।
মাম্পু, তোর কোনো সমস্যা আছে?
না।
বাপি, তুমি কি বলছিলে? ট্রেনটা
আমার খুব সুন্দর লাগছে, ট্রেনটা নতুন।
কি এটা কি বাপি ট্রেনটা কিনেছে, thank you Ashwini sir, আপনি ট্রেনটা আমাকে বাবাকে কিনতে দিয়েছেন বলে।
বরের গাড়ি
আমাদের গ্রুপে মানে আমাদের ফ্যামিলিতে এমন একটা পাবলিক আছে যে কোনোদিন কোনো খাবার নিজে কিনবে না, বলে আমি খাবো না, কিন্তু যখন খেতে যাবে অন্য লোক তখন সেখান থেকে অর্ধেক খাবার নিয়ে নেবে। এর প্রমাণ শুধু আমি বলছি না, পায়েল দিয়েও জানে, ঠিক আছে? এই যে এই যে খিদে পেয়েছে কখন থেকে বলছি ঝালমুড়ি কিনি, বলছে এখন বলছে খাবো না, ঠিক আছে? যখন ঝালমুড়ি পাবো তখন দেখবো বেশিরভাগটা ওই খেয়ে নিয়েছে। দেখেছেন কি বলেছিলাম? কি রে তুই বলে খাবি না ভিডিওর জন্য? হ্যাঁ, ফালতু ছেলে একটা। মুড়ি হলো, মুড়ি খেয়ে ঝাল লেগেছে, তাই খাবো এবার গজা। আড়াইশো তিরিশ টাকা, গরম গরম গজা। কিরে কেমন খেতে?
দারুণ খেতে।
তুই নাকি কিছু খাবি না, ওখানে গিয়ে খাবি।
কোথায়
এগুলো কি? এটা
এগুলো হালকা স্টার্টার।
কি অবস্থা!
কি হয়েছে তোকে? কি কি বলে যারা বাচ্চা এসে
একটা বাচ্চা এসে আমাকে দেখে হঠাৎ করে আমাকে দেখে বলছে দিদি কুলি লাগবে কুলি। আমি বললাম ভাই কিছুই তো নেই, কি দেবো,
ভেবেছে অনেক বড় লোক তো, ও যে ও যা ড্রেস আপটা দিয়েছে, আর প্রচুর জিনিস আছে তোর সঙ্গে তার মাম্পু।
এই একটা ব্যাগ।
অনেক বিখ্যাত মিষ্টি দোকান আছে গণেশ, এই যে যারা বর্ধমান দিয়ে দেখছেন তারা জানেন।
নাও
তো বিল্টুদার বাড়ি আছে, তো সেটা মিষ্টি নিয়ে যেতে হবে, তো মিষ্টি নিতে এখানে এসেছি। বাট মাম্পু কি যেন জিজ্ঞেস করছিলিস আমাকে এই মাত্র?
থার্টি ফার্স্টের প্ল্যান জিজ্ঞেস।
আমার প্ল্যান তো এডিট করা, তোর তোর কি প্ল্যান আছে?
হ্যাঁ একটা ছোট মতো গেট টুগেদার আছে আর কি, অফিসের
কার সাথে?
তোরা রাস্তায় বেরিয়েও এরকম করবি?
কলিগদের সাথে।
হ্যাঁ
দেখো কিরকম করছে, দেখো আমার তো বয়স হয়েছে, আমি তো বড় হয়েছি।
আমার কাছে ছোট হয়ে আছিস বল।
কি হচ্ছে বিগু?
এতদিন স্টেশনের উপর দিয়ে বেরিয়ে যেতাম, আক্ষেপ করতাম যে আপনাদের শহরে কবে আসবো, বাট আজকে পিসির ছেলের দৌলতে আবার বর্ধমানে আসা। অনেক বছর পর বর্ধমানে আসলাম আপনাদের শহরে। এখন যাচ্ছি ওই সিটি হোটেল মোড়ের দিকে। হ্যাঁ ভাই বলে দে। এই হচ্ছে বিল্টুদা, এরই মেয়ে লেবু, মানে আমার আমি যে নামে ডাকি আর কি, তার জন্মদিন আছে পাঁচ বছর। চল চল চল। আর এদিকে পিসেমশাই, এবার হাই বলে দাও, ছোট পিসেমশাই। আর এদিকে রয়েছে ছোট পিসিমণি। বাট টুকলুদা রয়েছে পুনেতে, সে আসতে পারেনি, সে আসবে দাদার বিয়েতে, তাই এখন আর ছুটি নেয়নি, মিস হয়ে গেল। চলুন ভেতরে যাই। এই যে আজকে যার জন্মদিনে এখানে আসা, লাবণ্য, মানে আমার ডাক নাম হচ্ছে লেবু, সেই লেবুর জন্মদিনেই আসা আমাদের। ভাবুন কার জন্মদিন আর কে এখানে এসে বসে আরাম নিচ্ছে।
বসে প্র্যাকটিস করছে আগে থেকে।
এই ওই তোর জন্মদিন, তোর কন্টেন্ট তো কি হচ্ছে, এটা কি?
এ বাবা, ও বসে প্র্যাকটিস।
কার জন্মদিন আর কে শুয়ে আছে দেখ। খা খা, ভালো করে খা। বুঝলি?
আছে আছে
হ্যাঁ আমি তো খাচ্ছি, বিলটা খাওয়ানো হচ্ছে, আমি খাওয়ানো তাই।
এইসব হয়।
দেখি মাম্পু, দেখি একবার একবার মুখটা দেখি মাম্পু।
আমি ভাবি বোধহয় এগুলো হলো সবার ন্যাচারাল।
হ্যাঁ
আমি ভাবি এগুলো সবার ন্যাচারাল হয় হয়তো। এইসব কালার দেখ,
এখানে এসে শুরু করে দিয়েছে মেকআপ, যেখানে পারছে মেকআপ করছে ভাই। ছি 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 ছি।
আমাদের ছেলেদের কত ভালো, সবকিছু ন্যাচারাল, কত ভালো।
ছেলেদের হ্যাঁ সত্যিই তাই। তার জন্মদিন, সে এসে হাজির। ও কি পোস্ট দিচ্ছিস রে আজকে তুই, ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা। ওফ আলাদাই লাগছে তো তোকে আজকে। আজকে আমাদের লেবু কমলা লেবু হয়ে গেছে।
লেবু, তোকে আজকে কে কে সাজিয়েছে রে? ওফ কি লাগছিস রে আজকে, পুরো পুরো পরীর মতন। তুমি কি কালকে আসতে? আগামীকাল? হ্যাঁ, কি রে এটা কে? মুখটা এমন চেঁচা লাগছে মনে হচ্ছে। এইটা আবার কে? এইটা আবার কে? তো তো আজকে গিফটের শেষ নেই রে। সবার থেকে লেটে যে এলো, সবার শেষে যে এলো, সে আগে গিফট দিয়ে দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ
নাহলে আমি হারিয়ে ফেলবো তো।
ঠিক কথায়।
হ্যাঁ, ওইটা একে দিয়ে
তোকে তো বর্ধমানের রাজকুমারী লাগছে।
না, দারুণ লাগছে।
এই যে এসছে আরেকজন এসছেন।
এ, আর তুই আমাকে thank you বললি কই?
পিছনে তুমি কি মাখা সন্দেশ নিয়ে এসছো? হ্যাঁ কি স্যার আপনি এত লেট করে এলেন? হ্যাঁ আপনি এত লেট করে এলেন কেন? দেরি হয়ে গেল। বাচ্চা, ও বাচ্চা, বাচ্চা গেছে মানে হচ্ছে পামি আর মিঠি, ঠিক আছে। আর এই বাচ্চাটা
আমি নিজের হাতে খেতে পাই।
আমার বড় পিসির দুই ছেলে, একটা বিল্টু দা, আর আপনাদের কালী পূজার সময় দেখেছিলাম ছোটকা দা, ভাই বলে হাই। একটা হিন্দিতে সিনেমা দেখেছিলাম মনে হয়, মামু চিল্লার পার্টি, পুরো হচ্ছে ওটা হচ্ছে চিল্লার পার্টি।
তাহলে তাহলে তো
Birthday to you, happy birthday. উপরে পুরো হল ভর্তি লোকজন, ঠিক আছে। বাট বর্ধমান এসছি যখন, কি করছিস তুই? বর্ধমান এসছি যখন একটু এখানকার স্পেশাল একটা দুটো জায়গা তো দেখতেই যাবে। এর খুব কাছেই রয়েছে একশো আট শিব মন্দির। আমাদের পশ্চিমবঙ্গে দু জায়গায় রয়েছে, একটা কালনা আর একটা বর্ধমান, একশো আটখানা শিবের মন্দির। তো সেখানেই যাচ্ছি আমরা। একটা একটা টোটো পার হেড দশ টাকা করে নিচ্ছে আর কি। এই টোটোতে দাদা রয়েছে, হ্যাঁ শোনায়, হাই মাম্পুপুরি রয়েছে। ব্যাপারই আলাদা, সোনার এক্সপ্রেশনই আলাদা, পুষ্পা হার মেনে যাবে। এখান থেকে খুব কাছেই আর কি। কিরাম কিরাম, ও এসব দেখেই তো মেয়েরা ফিদা হয়ে যাচ্ছে তোকে তোকে দেখে।
কত একবার কর বিয়েতে গিয়ে না এরকম কর পুষ্পারা না সৌরভ রাজ ঝুঁকেগা নেই।
পাপ্পু, না না পাপ্পু রাজ। আর একটা টোটোতে বাপি মারা আছে আর কি ওদিকে।
আমি একবার এসেছিলাম, আমি বাবা ইউএস।
বাটুকে সিলসিলা।
আমি কালকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি বর্ধমানে থাকবো একটা হাফ বেলা, তো অনেকে দেখলাম সেখানে রেসপন্স করেছেন। তো অ্যাকচুয়ালি পুরো ফ্যামিলি রয়েছে তো, আর যেহেতু একটা ফ্যামিলি ফাংশন এসেছি, যেহেতু একটা কোনো আমি মানে যদি আমি শুধু বর্ধমান ঘুরতে আসতাম তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা করতামই করতাম, এটুকু নিশ্চিত। কিন্তু যেহেতু সকলে আছে, আবার যেতে হবে ওই বাড়ি যেতে হবে, জাস্ট কয়েক মিনিটের জন্য এখানে এসে দর্শন করার কারণ এত দূরে এলাম, মানে এত কাছে এলাম মন্দিরের, আর যদি দর্শন না করে যায় তাহলে সেটা ভালো লাগবে না, তো সেই জন্য আসা। বাট নিশ্চিত আমি কথা দিলাম আগামী দিনে বর্ধমানে আসবো, আপনাদের সঙ্গে শুধু দেখা করার জন্যই আসবো, একটা দিন গোটা দিন থাকবো। আর এই যে এই হচ্ছে আমরা একশো আট শিব মন্দিরে রয়েছি, এদিকে কাজ চলছে। মাম্বু, এটা কি তো প্রথমবার এখানে?
না, এটা এসেছি।
বহুবার এসেছিস?
তুই বহুবার এসেছিস? কি কি করতে এসেছিলিস?
বাহ, বেশ সুন্দর। আমাদের পশ্চিমবঙ্গে দু জায়গায় রয়েছে এরকম একশো আটটা শিব মন্দির, একটা কালনা, তো সেখানে না শেপটা হচ্ছে পুরো সেই রাউন্ড আকৃতিতে, কিন্তু এই বর্ধমানে যেটা রয়েছে সেটা একটা দিকে মানে বিভিন্ন দিকে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। যেমন এই দিকে সমান্তরালে রয়েছে, আবার ওই দিকে রয়েছে জলের ওপারে, ওই দিকে রয়েছে, বিভিন্ন দিক মিলিয়ে একশো আটখানা শিব মন্দির রয়েছে। এটা দুশো ছত্রিশ বছর পুরনো।
চুল দেখে ফেললো।
বলছি যে সবাই জানতে চাইছিল মাসি কোথায়, অনেকদিন ধরে।
মাসির চুল খুলে গেছে এখন, দাঁড়া একটু পরে।
হ্যাঁ
মাসির এখন চুল খুলে গেছে।
না, মাসির অনেকেই বলছিল মাসির গল্পগুলো শুনতে পাচ্ছি না। একটা কিছু টুক করে একটা গল্প বলে দাও, একটা কিছু।
আরে খোপা খুলে গেছে এখন, চুল নেই এখন।
মাসির খোপা খুলে গেছে। মামা তুমি একটা কিছু গল্প বলে দাও।
প্রভুমেশমনেশমশেষগুণম গুণহীনমহি
এটা গল্প,
এটা গল্প?
সকরাভরণম রণনির্জয় দুর্জয় দৈত্যপুরং
তুই তো আঁটিস নি কেন?
ওই জন্যই খুলে যাচ্ছে,
প্রণমামি শিবং
কাটা আঁটিস নি কেন?
ওই ব্যাগে রয়ে গেছে।
শিবকল্পতরুম।
আহা, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এসে গেছি, ফিল্ডে নেমে পড়েছি।
এসে গেছে মাসি ইনফর্ম। বলছি একটা কিছু গল্প বলুন, সবাই তোমার গল্প শুনতে চাইছে।
গল্প গল্প একটাই, আমি বিয়ে বাড়ি সাত দিন আগে যেতে চাইছি, কিন্তু এ আমাকে সাত দিন আগে যেতে বারণ করছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি বারণ করিনি, আমি বলেছি আসো, আসলে কিন্তু তোমাকে ঘরের কাজ করতে হবে।
কিন্তু বিয়ে বাড়িতে তো এটা লেখা ছিল না, নিমন্ত্রণ কার্ডে কি লেখা ছিল?
না না, বিয়ে বাড়িতে নিমন্ত্রণ কার্ডে তো লেখাও ছিল না এক সপ্তাহ আগে আসবো। তুহিন আমার সঙ্গে পড়তে হচ্ছে বেহালাতে, যখন আমি কলেজে পড়তাম কম্পিউটার সায়েন্সে অনার্সে পেপার, ওখানে আমরা একসঙ্গে পড়তাম। তো ওরা ফ্যামিলি কি বর্ধমান ঘুরতে এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম চমৎকার, দারুণ।
বাহ, কেমন লাগছে ঘুরে?
আর তোর সাথে আবার দেখা হয়ে আমার অনেক ভালো লাগছে।
বেশ বেশ, হ্যাঁ সত্যি অনেকদিন পর আমরা আচমকা, আমার কেন জানি মনে হলো যে একজন কেন চেনা চেনা মুখ লাগছে।
একদম একদম সৈকতের সাথে সৈকতের সাথে অনেকদিন পর দেখা হয়, আবার দারুণ লাগছে।
হ্যাঁ আমরা খুব মজা করেছি, মানে ওই স্যারের কাছে, কি যেন স্যারের নাম ছিল, সত্যজিৎ স্যার।
সত্যজিৎ স্যার, স্যারের নামই ভুলে যাচ্ছে, অবস্থা দেখুন ছেলের।
হ্যাঁ সত্যজিৎ স্যারের কাছে পড়তাম তখন খুব মজা, লাস্টে আমরা সব বসতাম, আমি এ সুজয় এদের সব ব্যাচটা বেশ মজার।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, একশো আটটা শিব মন্দির রয়েছে, নামগুলো আলাদা আলাদা। আটটা কি বললে?
নামগুলো যে লেখা আছে তো, ওম শিবাই নমঃ।
না না এটা তো ওম,
আচ্ছা আচ্ছা, না শিবের মানে স্ট্রাকচার শিবলিঙ্গগুলো কোনোটা সরু কোনোটা মোটা, বিভিন্ন রকমের আছে, কোনোটা এইদিকে কোনোটা ওইদিকে, ঈশান কোণে একটা আছে দেখলাম, বিভিন্ন রকম।
আর কি বললে শিবলিঙ্গগুলো স্ট্রাকচার, শিবলিঙ্গগুলো।
ভাই বোন কোথায় আছে?
হ্যাঁ বল, কি বলছিলি?
আমি আমি আর কি বললাম, কি বললাম বলতো?
হ্যাঁ বল না। আরে কি বলছিলি বল? যে এখানে
হ্যাঁ লোকজন মানে মানে ঠাকুর দেখার থেকে প্রেম করছে বেশি, ঠাকুরের সামনে বসে প্রেম করছে, ভালো চকলেট খাইয়ে দিচ্ছে আমি।
পবিত্র প্রেম, সেটা বল তাহলে তাহলে ভাব, একশো আটটা শিব মন্দির তো রয়েছেই, একশো আটটা ঘন্টাও রয়েছে জানেন। যে আমার টিচাররা তো জীবনে ঘন্টা বাজাচ্ছে। হয়েছে। এখানকার মহারানী বিষ্ণুকুমারী দেবী তৈরি করেছিলেন এই মন্দির আজ থেকে প্রায় দুশো ছত্রিশ বছর আগে, ভাবা যায়। চলে এলো চলে এলাম আমরা আমরা ওখানে। আর এখানে বড় পিসের মতো তোমার কি খাওয়া বারণ এখন? ওই খাবার খাওয়া বারণ এখন? তোমার খেয়েছো? খাওয়া গেছে। এখানে আইসক্রিমটা পড়ে যায়। মেনুটা দেখে দেখা দেখি। এই হচ্ছে মেনু। চলো আমরা তাহলে বসি এবার। চলো। বলছি এই যে কি কি খাওয়া হচ্ছে এখন? এই যে এদিকে লেবু, কি খাওয়া হচ্ছে আজ? হ্যাঁ চিকেন। আর মোমো কোথায়? Momo, where is momo? খাবারগুলো কেমন হয়েছে রে? ভালো হয়েছে? খেয়ে নে, খেয়ে নে। তুই সবগুলো খেতে পারবি তো নাকি না আমাকে আবার বসতে হবে? হ্যাঁ কি বল, আমি কি বসবো না তুই পারবি খেতে? পারবি তো? খেয়ে নে। মাসির একটা আছে নতুন গল্প মাসি নিয়ে এসেছে। মাসির বলো তো গল্প, কি গল্প বলছিলে?
মাসি এই মামপুর ছোটবেলাকার গল্প তো।
মানে আমার ছোটবেলার গল্প। মানে আমি কিন্তু অনেক তোকে অত্যাচার করতাম।
হ্যাঁ মানে আমাকে কিভাবে অত্যাচার করতো সেই
শুনুন আমি একটা কথা বলি, দোকানদার যখন আমাকে চকলেট দিত, তিনটে চকলেট চাইতাম, তোর জন্য নিয়ে আসতাম না চকলেট।
মারতি, এই চলো খাবো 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 খাবো। হ্যাঁ দিয়ে এনে কি করতিস, দিয়ে বলতিস খেল খেল। তখন আমি ছোট শিশু, বিছানায় পড়ে থাকতাম।
শিশু, হ্যাঁ বিছানায় করতো হিসু।
হ্যাঁ শোন, তুই এরকম করে আমার গলার মাথাটা এরকম করে পাকিয়ে সেটাকে যতক্ষণ মানে এরকম করে গোল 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 পাকিয়ে এখান অব্দি যখন সেটা আটকে যেত গলায়, তখন সেটা তাহলে টানতো, ওট খেলবি চ, ওট খেলবি চ।
হ্যাঁ
তখন আমি খেলবো।
এরম বলতাম। শোনা থাকে অত্যাচার করিস কোনোদিন? করিনি তো বল। তুই তো ভালো ভাই। একদম। হ্যাঁ
কটা মাথা নিয়ে জন্মেছি? মাথা তো একটাই নাকি?
হলো হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডে কি কি আছে দেখি। ফার্স্টে আসবে চিকেন স্যাটে। তুই তো ভেজ খাস নাকি? তুই তো ভেজ খাবি কি রে? হ্যাঁ আচ্ছা, এখানে চিকেন স্যাটে আছে, তারপরে মটরশুটির কচুরি, স্টাফড আলুর দম, ভাত, ডাল, ছেঁচড়া, পাতুরি। আহা দশ। তবে দুঃখের বিষয় একটা কি জানেন, মামার তার ছেলে তারা খাবে হচ্ছে আজকে ভেজ। তারা আজ রবিবার, তো রবিবার ওরা ভেজ খায়। কি মামা তাই তো?
হ্যাঁ, আমরা হচ্ছে চিকেন ভেজ।
ভেজ খাবে তো? ও চিক বলে চিকেন ভেজ খাবে সে।
শোনা আছে কটা কচুরি খাবি? ও বাড়িতে একবার নাকি কুড়ি পঁচিশটা লুচি খেয়ে নিয়েছিল, লুচি খেতে এত ভালোবাসে। তাই কুড়িটা খেয়েছিলিস? কটা কটা? এই ওকে একটা দিয়ে দাও। এবার পালা হচ্ছে ভেটকি পাতুরির। আহ, এটা হেভি লাগে খেতে। মেনুতে আছে হচ্ছে ভাগা সন্দেশ। এই হচ্ছে ভাগা সন্দেশ। ভাগা নাম কেন?
মানে এটা খাওয়ার পর আর কাউকে কিছু চা চলবে না, এবার ভেগে যেতে হবে।
সিরিয়াসলি ভাগা সন্দেশ কেন? মাখা সন্দেশ হতে পারতো।
মাখা সন্দেশ হতে হবে, মানে এইটা লাস্টের দিকে দেওয়া আছে, মানে তোমরা অ্যালার্মিং হও যে এরপরে আর কিছু চাইবে না, এবার ভাগতে হবে।
ভাগ দেওয়া হবে এবার। বিয়ে বাড়িতে এসেছিলাম, মানে নিমন্ত্রণ বাড়িতে এসেছিলাম, আর পাশেই দেখি মানে আচমকা, জানতাম সায়ন্তন দাদের দোকান এখানে বর্ধমানে, বাট কোন জায়গাটা জানতাম না।
খাওয়ার জায়গা বলো সব
হঠাৎ দেখি বেঙ্গল টায়ার্সের দোকান। তো ভেতরে ঢুকে দেখি দাদা বসে আছে। তো যাই হোক, সায়ন্তন দা এখন নেই, সায়ন্তন দা গেছে কলকাতায়, বাট দাদা এখন আমাদের চা ফা খাওয়ালো। চা খেয়ে এবার আপনাদের চলুন দেখাবো টায়ারের ওয়ার্ল্ড। চারিদিকে টায়ার, এখান থেকে দেখাই দেখুন একটু বাইরে, দেখুন চারিদিকে টায়ার। এখানে মোটামুটি স্কুটি, বাইক, গাড়ি সব, ট্রাক্টর, জেসিবি, মানে নিচে আমি শুনছিলাম জেসিবি, ট্রাক্টর সবেরই নাকি টায়ার পাওয়া যায়।
সব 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 ভ্যান রিক্সা বাদ দিয়ে বাকি সব।
যাক, চা ফা খেলাম, এবার দেখে তারপর আবার যাবো ওদের বাড়ি। আমরা এখন আছি পুরো টায়ারের জগতে, যেদিকে তাকাবেন সেদিকে টায়ার। এবার দেখুন পুরো টায়ার ওয়ার্ল্ড। বাবা,
এই গন্ধটা এখন ভালো, এতে ভালো গন্ধ আছে, এর থেকে ভালো গন্ধ আছে।
হ্যাঁ এর থেকে ভালো বন্ধু আছে। মানে এখানে এটা অদ্ভুত, মানে তোমাদের কি অভ্যাস হয়ে গেছে এখন সুখে সুখে না লাগে না?
আমাদের নাকে লাগে না।
বাট এখানে আমি যদি আধ ঘন্টা থাকি আমি মোটামুটি আবার নিস্তেজ হয়ে যাবো।
আর আরো ভালো জায়গা আছে, আরো ভালো গন্ধের জায়গা আছে।
এখানে বাইকের টায়ার সব গাড়ির না?
সব কিছু আছে, সব
বাহ, বুঝতে পেরেছেন? এই হচ্ছে বেঙ্গল টায়ার্স বর্ধমানের। সায়ন্তন দা নেই আজকে, তাই চিরন্তন দা রয়েছে। এইগুলো হচ্ছে সব ট্রাক্টরের,
হ্যাঁ,
আর এগুলো সব বাইকের নাকি?
সব বাইক সব ঘরে, যখন চারটে ঘর আছে চারটে ঘরেই সব।
বাপরে বাপ, এটা হচ্ছে আন্ডার ওয়ার্ল্ড।
আমি যখন প্রথম প্রথম দোকানে ছিলাম, তখন প্রথম প্রথম আসা শুরু করেছি, মনে করো সকালবেলা দশটার সময় আসছি, একটার মধ্যে খেতে চলে যাচ্ছি, এটা একবার হাত দিতাম তো গিয়ে আর ভাতটা খেতে পারতাম না, এত গন্ধ ছিল।
হ্যাঁ স্বাভাবিক কথা।
এখন কিছু এখানে বসে আমার ভাত খেতে বলে কোনো ব্যাপার।
টাটা বলে দে, তুই বলবি না তো টাটা? দারুণ মজা হলো। টাটা বলে দে একবার,
টাটা বলে দাও, ব্লগ হবে দেখতে পাবি।
বলে দে টাটা, বলে দে টাটা, বলে দে টাটা, টাটা বলে দে টাটা।
টাটা বলে দে, টাটা বলে দে। আর বাবা পারছি না এক
ও খুব ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, সবার সাথে আবার দেখা হবে দাদার বিয়ের সময়। ধুতি কিন্তু মাস্ট,
টাটা
ধুতি কিন্তু মাস্ট।
একদম।
চ্যাঙ্গো চ্যাঙ্গো চ্যাঙ্গো।
চ্যাঙ্গো হুসুয়া।
দেখ এরা চলে যাচ্ছে কামারপুকুর। না না মামপু যাচ্ছে না, মামপু যাচ্ছে আমাদের সাথেই। এই যে ধুতি, ধুতি মাস্ট, ধুতি মাস্ট।
হাই, বাড়ি বাড়ি, টাটা।
ছোটকা দা tata tata.
Tata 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 tata.
চলুন আমরা যাবো এবার স্টেশন। আসার সময় ট্রেনে ভিড়ই ছিল না, কিন্তু যাওয়ার সময় ফেরার সময় ট্রেনে ভরপুর ভিড়। যাক সিট পেয়ে গেছি জানলার ধারেই, এবার একটু ঘুমাবো, বাড়ি পৌঁছাবো। কিরে
আবার আমাকে
বলছি কেমন মজা হলো আজকে?
খুব ভালো মজা হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ একটু কোল্ড ড্রিঙ্কস কিনে দে আমাকে বাড়ি গিয়ে।
আমি খাওয়া ছেড়ে দিয়েছি।
তুই কোল্ড ড্রিঙ্কস খাওয়া ছেড়ে দিয়েছিস?
মা কালী দিব্যি।
হ্যাঁ
কোনোদিন যদি খেতে দেখি স্যার, আর না একটা কুকুর পুষবি।
হ্যাঁ, অলরেডি দুখানা পোষা আছে, শুধু নামটা চেঞ্জ করে দেবো।
আমি কোনোদিন খাবো না, টাচই করবো না, কথা দিলাম।
বাবা এরম বিশাল চেঞ্জ বিয়ের আগে।
দেখে নিবি।
বা আজ যদি কোনোদিন দেখতে পাই যে কোন, তুই যদি কোনোদিন কোল্ড ড্রিঙ্কস খাস আমি দেখতে পাই।
It's it contain some carcinogenic element, that's why. তুই মিলিয়ে নিবি,
ঠিক আছে, গরমকালটার অপেক্ষা করছি আমি। বিয়ের দিন তো খাইয়ে দেবো তোকে, বিয়ের দিন তো খাইয়ে দেবো।
ঠান্ডা জল খেয়ে নেবো। তোর ওটাকে কি বলে যেন, আরে না না, ওই যে প্যাকেটে পাওয়া যায় জলজিরা, জলজিরা মিশিয়ে খাবো।
সোডা জল জিরা না না কোল্ড ড্রিঙ্কস খাবি তো, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে জল জিরা তাই তো?
না না, নর্মাল জল, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
দেখবো আমি, চ্যালেঞ্জ তো। ঠিক আছে।
দেখা যাক।
আর এদিকে মাম্পু দেখছে আমার বাড়িতে কুকুরগুলো কিরম ভাবে ঘুমাচ্ছে, দেখা দেখি।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখছি।
আচ্ছা আচ্ছা।
সকালবেলা বেরিয়েছিলাম সাড়ে সাতটা নাগাদ, আর বাড়ি ঢুকলাম সন্ধ্যেবেলা সাড়ে আটটা, প্রায় তেরো ঘন্টা। কিরে ক্লান্ত এখন?
আমার ট্রাভেলার,
কি তুই তুই কি হেঁটে হেঁটে?
বর্ধমান গিয়ে আবার চলে
Time traveller.
ও আমি শুনলাম তুই ট্রাভেলার। যাই হোক দরজাটা বন্ধ কর। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ক্লান্ত, গিয়েই এখন ঘুমাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। চলুন আজকের মতো এটুকুই, শুভরাত্রি। এই শুভরাত্রি বলে দাও, শুভরাত্রি বলে দাও, গুড নাইট।
শুভরাত্রি।
চলুন।